আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে আসলাম আমাদের গ্রামের বাড়িতে। আর এখন হচ্ছে চালে উঠে বসে আছি পেয়ারা খাওয়ার জন্য। এই নিচে ফালাই ফালাইছি। পেয়ারা গাছটা আমি লাগাইছি, আর এই পেয়ারা গাছে অনেক পেয়ারা হইছে। তো আজকে আপনাদের দেখাবো আমার পেয়ারা গাছে কত পেয়ারা হইছে। তা আমি চালের উপর উঠে পড়লাম। আর এ হচ্ছে পেয়ারা গাছ। আর এই যে আমার বোনের ছেলে পেয়ারা খাওয়ার জন্য চলে আসে, আর তার জন্য আমি চালে উঠে পড়লাম। না কাকি, আর সেই মজা। আর এই মজার পেয়ারা খাইতে হলে আমাদের বাড়িতে আসতে হবে। আর আমার মতন টিনের চালে উপরে উঠতে হবে আর কি। টিনের চালে উপরে উঠে পেয়ারা খাইতে হয়, আর এর মজাই আলাদা। ও সাফিদ, সাফিদ পেয়ারা নাও। পেয়ারাগুলো অনেক মজা। আর এত মজার পেয়ারা শুধু পাড়ার জন্য আমরা খেতে পারি না, অনেক উপরে তো সেই জন্য। তো আগে আমি পেয়ারা খেয়ে নিই, তারপর হচ্ছে অনেকগুলো পারবো। তো আগে খাওয়া শেষ করি। সাফিদ, তুমি কি পেয়ারা খেতে চাও? তা নাও, এটা খাইবা? আন্টি এটা খাইছে, এটা খাইবা? হুম, তুমি এটা খেতে চাও? তো তোমার এই যে ইয়াটা দিবা আমারে, মিরিন্ডাটা দিবা? এখন দিবা? এতক্ষণ দিছো না, কেমন পাজি। এখন তো দেখছি আমার হাতে পেয়ারা, এই জন্য এখন আমাকে দিবে, এতক্ষণ দেয় নাই কিছু। আপনারা হচ্ছে পেয়ারা লাগে অপেক্ষা করুন, যে আগে গাছে উঠছে হ্যাঁ আগে খায়া নেই। এখন আমার পেয়ারা খাওয়া শেষ, আর এখন হচ্ছে আমি পেয়ারা পারবো। যদিও হচ্ছে আজকে এত উপরে উঠে পড়লাম, কারণ হচ্ছে পেয়ারা পাড়ার কিন্তু মানুষ নাই। তো আমার মা আবার আমার আব্বাকে বলতেছিল উপরে ওঠার জন্য, তো আমার আব্বা অসুস্থ একটু, সেই জন্য আমি না করতেছি ওঠা লাগবো না, আমি উঠি। আর আমি কিন্তু ছোটো সময় অনেক গাছে উঠতে পারছি, হয়তো এখন উঠি না। আর এই পেয়ারা গাছটা যেহেতু চালের উপরে, এটা ওঠা তো আরও সহজ। তো অনেকেরই মানে যার খেতে ইচ্ছা হয় ও উপরেই উঠে খেতে হয় আর কি। তো অনেকে অনেক সময় ওঠে না, সেই জন্য পেয়ারাগুলো নষ্ট হইতেছে। তো আমার আবার চাচাতো বোনটা যেহেতু চলে আইছে, তো ওর বাচ্চা আবার পেয়ারা খাইতে চাইতেছে, তাই ভাবলাম উঠি।
তো আবার পেয়ারা গাছে উঠলে কিন্তু আশেপাশে সবাইকে দিতে হয় কিন্তু, কারণ হচ্ছে সবাই মিলে কিন্তু পেয়ারা খাইলে এটার মজাই অন্যরকম। তো আমি এখন আমার চাচাতো ভাইকে পেয়ারা দেবো। আবার দুইটা পেয়ারা এই চাচাদের বাড়ির ওইদিকে মুখ করে আছে, মানে ওই পেয়ারা মনে হয় তাদের ভাগ্যেই আছে, মানে সেই জন্য ওই দিকে মুখ করে আছে। আমাদের পছন্দ করে নাই, তাই তাদের বাড়ির দিকে মুখ করে এই পেয়ারা দুইটা এখানে হয়েছে। এখন হচ্ছে চাচাতো ভাইকে পেয়ারা দিতেছি। আর ওই পাশে আরেকটা বাড়ি দেখা যাচ্ছে, ওটা আবার আমার জ্যাঠার বাড়ি, ওই বাড়ি থেকেও ডাকাডাকি শুরু হচ্ছে। তো সবাইকে দিয়ে খায়। আর এখানে দেখেন ও কি বলে,
এনো এনো ধরো, আরে এদিকে আসো, এদিকে আসো, তুমি আসো এদিকে, তোমার তোমার মাথাত পড়বো না, আসো তুমি এদিকে আসো, তার মাথায় বলে পড়বো, আসো, ধরো ধরো ধরো, তোমার তোমার মাথাত পড়বো, মাথাত পড়তো না, তুমি ধরো ভালো করে ধরো, হ্যাঁ হেটা রাখো তার মাথার, ধরো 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 সাবি ধরো। পেয়ারা পাড়া শেষ, এখন আমার হচ্ছে দাম শেষ, মানে হচ্ছে আর কেউ আমার জন্য অপেক্ষা করলো না, সবাই চলে গেছে। তো আমার কাছে এখন হচ্ছে তিনটা পেয়ারা আছে আর কি, সবগুলো সবাইকে দিয়ে। তো এগুলো হচ্ছে তোমাদের জন্য, তোমরা তাড়াতাড়ি চলে আসো পেয়ারা খাওয়ার জন্য। আর এত পীরপা। তো সবাই ভালো থাকো, আবার অন্য কোনো একটা ভিডিও নিয়ে আসতেছি। আর আশেপাশে এত কথা, সবার এত কথা, গ্রামের বাড়িতে না, তাই না, এই জন্য আর কি।
আর আমি এখন নামবো, কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, কারণ মইটা হচ্ছে ওই দিকে করে রেখে গেছে তারা। তো এখন কাউকে পাচ্ছি না। আর হচ্ছে চাচি এখানে রান্না করতেছিল আর আমরা গল্প করতেছিলাম। তো শোনো আমরা কি গল্প করি, আমরা আমাদের মতো করে আমরা অনেক গল্প করতেছিলাম।
মুরগি, আরে আমি বেড়াইতাম না তো, আমি আপনার আমি আপনার বেড়াইতাম না, কাকি কয় না।
এখানে হচ্ছে আমি হচ্ছে আমার চাচির সাথে অনেক মজা করতেছিলাম, আর হচ্ছে চাচি অনেক কিছু বলতেছে, তাই আমি এখানে হাসতেছি। যাই হোক, এখন হচ্ছে আমি নেমে পড়লাম। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।